সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা থাকবে। হেড সাইডের ডিজাইন এবং এটা লেগ সাইডের ডিজাইন কিন্তু সেম টু সেম থাকবে। ময়ূর মডেল থাকতেছে এবং কার্নিশটা দেখতেছে, এটা হাতের না মেশিনে, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা।
ময়ূর সিস্টেম করে তারপরে এই করা হয়েছে, গোলাপ করা হয়েছে। এটা হলো হাতে, সম্পূর্ণ হাতে। জি,
এটা চারটা পাল্লা থাকবে, কনফার্ম হবো।
আকাশমণি কাঠটা কনফার্ম হবে হলো যে আপনার কালো কালো যে এই গিটগুলো থাকবে, অনেকে গিট বলে, অনেকে ই বলে, ঠিক আছে, ডট বলে, এটার মাধ্যমে আপনি চিনতে পারবেন যে অরিজিনাল আকাশমণি কাঠ।
এই যে কালো কালো ডিট, একটু পর পর কিন্তু আপনি লক্ষ্য করে দেখতে পারবেন যে কালো ডট বা গিট, এটার মাধ্যমে কনফার্ম হতে পারবে যে সলিড আকাশমণি কাঠ।
হ্যাঁ, সলিড আকাশমণি
এই ওয়াল ক্যাবিনেটটা হাজার টাকা। টি টেবিল করা থাকবে, তিনটা টি টেবিল থাকবে।
তিনটা থাকবে। জি,
এবং দেখেন গাড়িতে কত সুন্দর নকশা করা থাকতেছে, সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা। এবং প্রতিটা ফার্নিচারে কিন্তু আপনার কালো কালো ডট বা গিট, এটার মাধ্যমে কনফার্ম হতে পারবেন যে সলিড আকাশমণি যাচ্ছে।
সলিড। এটা যাবে হলো আপনার চাঁদপুর। জি,
চাঁদপুর ডেলিভারি যাচ্ছে। ভাইরা কিন্তু অগ্রিম কোনো টাকা পয়সা না না।
না এক টাকাও না।
এবং দেখেন এই যে কালো কালো ডট, এটার মাধ্যমে পুশ ম্যাগনেট থাকবে।
জি,
এটা সেলফটা কিন্তু সামান সেলফ থাকবে, এটাও কিন্তু টু পার্টে ক্যারি করার সুবিধা আছে। হবে টেন মিলি গ্লাস হবে।
এটা টেন মিলি গ্লাস হবে।
আর আপনারা কিন্তু চাইলে ফুল লতা পাতা দিয়ে চাইলে ডেকোরেশন করে নিতে পারবেন। কত রাখবেন?
জি, এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা নেওয়ার জন্য কি অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে?
এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। একটা ঘর সাজানোর জন্য যত ধরনের ফার্নিচার দরকার সব ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন রুহী ফার্নিচার থেকে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে রুহুল্লাহ আমিন ভাই। ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দেখতে পাচ্ছি যে একটা ওয়াল ক্যাবিনেট, এটা কি মডেলের থাকতেছে?
হ্যাঁ, এটা হলো আপনার ময়ূর মোটের ময়ূর সিস্টেম করে তারপরে এই করা হয়েছে, গোলাপ করা হয়েছে।
ময়ূর মডেল থাকতেছে। এবং কার্নিশটা দেখতেছে, এটা হাতের না মেশিনে, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা।
এটা হলো হাতে, সম্পূর্ণ হাতে। জি জি, হ্যাঁ, টোপাটে
এটা চারটা পাল্লা থাকবে। এটা কি টু পার্টে ক্যারি করার সুবিধা আছে? এবং নিচের পাটে আপনার কিন্তু দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
দুইটা ডলার থাকবে।
এই যে ডয়ারগুলো দেখতেছি, ডয়ারের ভিতরে কার্ড ইউজ করছেন না বোর্ড?
হ্যাঁ, কার্ড ইউজ করা হয়েছে।
একটা ডয়ার খুলে দেখান।
এই যে দেখেন, সম্পূর্ণই কাঠ।
দেখেন ডয়ারের ভিতরে কিন্তু সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ থাকবে।
হ্যাঁ,
ভাই অনলাইন জগতে কিন্তু আকাশমণি বলে করই বা হাবিজাবি কাঠ ঢুকাই দেয়।
জি,
এটা যে আকাশমণি কাঠ, আকাশমণি কাঠটা আমরা কিভাবে কনফার্ম হবো?
আকাশমণি কাঠটা কনফার্ম হবে হলো যে আপনার কালো কালো যে এই গিটগুলো থাকবে, অনেকে গিট বলে, অনেকে ই বলে, ঠিক আছে, ডট বলে, এটার মাধ্যমে আপনি চিনতে পারবেন যে অরিজিনাল আকাশমণি কাঠ।
এই যে কালো কালো ডিট, একটু পর পর কিন্তু আপনি লক্ষ্য করে দেখতে পারবেন যে কালো ডট বা গিট, এটার মাধ্যমে কনফার্ম হতে পারবে যে সলিড আকাশমণি কাঠ।
হ্যাঁ, সলিড আকাশমণি।
এই ওয়াল ক্যাবিনেটটার প্রাইসটা কত রাখলেন?
এটা আপনার পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। জি,
পঁয়ত্রিশ হাজার টাকা। একটা সোফা সেট দেখতেছিলাম, এটার প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস থাকবে হলো পঁচিশ হাজার টাকা, তিনটা থাকবে।
পঁচিশ হাজার টাকা। টি টেবিল করা থাকবে, তিনটা টি টেবিল থাকবে।
জি,
এবং দেখেন গাড়িতে কত সুন্দর নকশা করা থাকতেছে, সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা। এবং প্রতিটা ফার্নিচারে কিন্তু আপনার কালো কালো ডট বা গিট, এটার মাধ্যমে কনফার্ম হতে পারবেন যে সলিড আকাশমণি কাঠ।
সলিড আকাশমণি।
এই যে একটা দেখতেছে আনকমন ডিজাইনের অল ক্যাবিনেট, এটার প্রাইসটা কত রাখলেন?
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এবং দেখেন কত সুন্দর কিন্তু নকশা করা থাকতেছে, এগুলো কিন্তু মূলত টু পার্টে ক্যারি করার সুবিধা আছে।
হ্যাঁ, টোপা টিকিট।
দশতলা, বিশতলা, পঞ্চাশতলা বিল্ডিং পর্যন্ত অনায়াসে কিন্তু ক্যারি করতে পারবেন।
এই যে একটা ওয়ার্ডরোব দেখতেছি, কালার কমপ্লিট করে রাখছেন,
জি ভাই, এটা আপনার ডেলিভারি যাবে আজকে।
এটা ডেলিভারিতে যাবে।
জি,
দেখেন এটা কোথায় ডেলিভারি যাচ্ছে,
এটা যাবে হলো আপনার চাঁদপুর।
চাঁদপুর ডেলিভারি যাচ্ছে। ভাইরা কিন্তু অগ্রিম কোনো টাকা পয়সা নেয় না।
না, এক টাকাও না।
এবং দেখেন এই যে কালো কালো ডট, এটার মাধ্যমে কনফার্ম হতে পারবেন যে সলিড আকাশমণি কাঠ। এটা চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এটার প্রাইসটা কত রাখলেন?
জি, এটা প্রাইস হলো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
এই যে একটা গ্লাস পাল্লার ক্যাবিনেট দেখতেছি, সামান কার্নিশের, গ্লাসগুলো তো লাগা নাই, গ্লাস লাগাই দিবেন।
হ্যাঁ, না গ্লাস লাগানো হয় নাই। হ্যাঁ, গ্লাস লাগাই দেবো।
সেলফ দেখেন আপ ডাউন সেলফ থাকতেছে, কিন্তু সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ থাকবে। এটার পিছনে কত মিলি বোর্ড ইউজ করছেন?
এটা হলো সিক্স মিলি বুট।
সিক্স মিলি গর্জন কাঠের প্লাইউড থাকবো। এবং এই যে কার্নিশটা দেখতেছি, এটা তো সম্পূর্ণ হাতে খোদাই করা।
জি, হাতে করা সব।
দেখেন অনেক সুন্দর কিন্তু কার্নিশটা থাকতেছে। এটাকে টু পার্টে ক্যারি করার সুবিধা আছে।
জি,
নিচের পাটে কিন্তু আপনার দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা থাকবে। প্রাইসটা রাখতেছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে পাশে একটা দেখতেছি গ্লাস কমপ্লিট আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা লক থাকবে, একটা পুশ ম্যাগনেট থাকবে।
জি,
এটা সেলফটা কিন্তু সামান সেলফ থাকবে, এটাও কিন্তু টু পার্টে ক্যারি করার সুবিধা আছে। এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ক্যাপসুল মডেলের ডাইনিং টেবিল দেখতেছি, ছয়টা চেয়ারের, সম্পূর্ণ কিন্তু রাজকীয় ডিজাইন থাকবে চেয়ারগুলো।
জি, ছয়টা চেয়ার।
এবং দেখেন পায়াতে কিন্তু অনেক সুন্দর নকশা করা থাকতেছে। এটার উপরে কত মিলি গ্লাস হবে?
এটা টেন মিলি গ্লাস হবে।
টেন মিলি গ্লাস হবে। আর আপনারা কিন্তু চাইলে ফুল লতা পাতা দিয়ে চাইলে ডেকোরেশন করে নিতে পারবেন।
জি,
একটা চেয়ারের ডিজাইন দেখেন, এই যে দেখেন চেয়ারগুলো কিন্তু অনেক সুন্দর থাকতেছে, সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা।
এই যে দেখেন,
এই ছয় চেয়ারের গ্লাস ডাইনিংটার প্রাইসটা কত রাখলেন?
এটা প্রাইসটা পড়বে আজকের জন্য চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি,
বাইরে কোনো মার্কেটে যদি এই ডাইনিং টেবিলটা বানায় নিতে চায় বা কিনে নিতে চায়, সেক্ষেত্রে প্রাইসটা কীরকম আসতে পারে?
সেই ক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হতে পারে।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা।
জি,
এই যে দামটা বেশ কম হওয়ার কারণ কি?
এটা কমার কারণ আমরা মনে করলেন যে কাঠটা মনে হয় কমে কিনতে পারি, আমাকে ওই জায়গায় মনে করলেন যে আকাশমণি কাঠের বাগান, ঠিক আছে, সরকারি লট আমরা কমে কিনতে পারি, তার জন্য মনে দিতে পারি।
এখানে আর কি মজুরির দামটা কম, কাঠের দাম কম, এই জন্য ভাইরা কিন্তু মূলত কম প্রাইসে দিতে পারে।
হ্যাঁ, জি জি জি
এইদিকে একটা র অবস্থা দেখতেছি, ভিক্টোরিয়া ডাইনিং ছয় সারে, এটার প্রাইসটা কত রাখবেন?
জি, এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা নেওয়ার জন্য কি অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগবে?
এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে একটা তিন পাটে আলমারি দেখতেছি, গোলাপের মধ্যে কিন্তু একটা ফুল ডিজাইন থাকতেছে, তিনটা পাল্লা আলমারি থাকবে, কেউ চাইলে তো দুই পাল্লারও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই পাল্লাও দিতে পারবো।
এই দুই পাল্লা তিন পাল্লা আলমারিটার প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস পড়বে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো নেওয়ার জন্য তো অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগবে না, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
না, অগ্রিম এক টাকাও না, সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা আড়াই ইঞ্চি ফিটনেসের খাট দেখতেছি, ফুল বক্স খাট, এটার প্রাইসটা কত রাখবেন?
হ্যাঁ, এটা প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং নকশাগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা থাকবে। হেড সাইডের ডিজাইন এবং এটা লেগ সাইডের ডিজাইন কিন্তু সেম টু সেম থাকবে। কাঠের পুরুত্ব কিন্তু সলিড আড়াই ইঞ্চি পুরুত্ব থাকবে।
জি,
আর যারা আকাশমণি কাঠটা চেনেন, আকাশমণি কাঠটা কীভাবে চিনবে?
আকাশমণি কাঠ চেনার উপায় হলো আপনি এই যে কালো কালো ডটগুলো যে থাকবে, এগুলোর মাধ্যমে কনফার্ম হতে পারবে যে অরিজিনাল আকাশমণি কাঠ।
হুম এটার মাধ্যমে কনফার্ম হতে পারবে যে সলিড আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ।
এটার বিছনা কয় ইঞ্চি মোটা ফিটনেস থাকবে?
এটার বিছনা থাকবে এক ইঞ্চি, প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক ইঞ্চি। প্রাইসটা কত রাখলেন? পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং অগ্রিম তো কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
অগ্রিম এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর আছে, এখনই যোগাযোগ করুন।